প্রথমে ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমরা ভাগবত কথা পড়ব সপ্তম স্কন্ধ থেকে। সপ্তম স্কন্ধ থেকে আজকের ভাগবত কথার বিষয় হল পরমাত্মার প্রসন্নতার জন্য দুটি বিশেষ সাধন, সেবা এবং স্মরণ। ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ হলে ভগবান তার উপর অধিক প্রসন্ন হবেন এমনটি নয়। সকল জাতি সকল বর্ণের মানুষই ভগবানের খুব প্রিয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে কোনো জাতির বা বর্ণের লোক ভগবানের ভক্তি করতে পারে। সব জাতি সব বর্ণই ভগবানের থেকেই উৎপন্ন হয়েছে। কোনো জাতি বা বর্ণই ছোট বা তুচ্ছ নয়। যে ব্যক্তি নিজ ধর্ম পালন করেন না, ভগবানকে ভক্তি করেন না, সে ব্যক্তি ছোট এবং তুচ্ছ। পরমাত্মার প্রসন্নতার জন্য প্রহ্লাদজি দুটি প্রধান সাধনা উল্লেখ করেছেন। এই দুইটি সাধনা আপনাদের নিজ জীবনে বাস্তবায়ন করুন। তা করলে এই কথা শ্রবণের 16 আনা ফল আপনি লাভ করবেন। অনেক লোকে মনে করেন 10-20 টাকা মন্দিরে দান করলেই মহান পুণ্য লাভ হয়ে যাবে। হে মানববৃন্দ, অর্থ দান করলেই পুণ্য লাভ হয়ে যাবে তা নয়। ভগবান অর্থ দিয়েছেন, তা সৎ উপযোগ করুন। প্রহ্লাদজি ভগবত প্রসন্নতার জন্য সাধনার কথা উল্লেখ করে দুইটি বিষয়ের উপর আলোকপাত করেছিলেন। কি কি সেইটি? এক হলো সেবা, অর্থাৎ নাম জপ, সেবা পূজা ইত্যাদি। আর অপরটি হলো স্মরণ। জিহ্বা দ্বারা জপ করুন এবং মন দ্বারা ভগবানকে স্মরণ করুন। ভগবান আমাদের জন্য অন্ন জল দিয়েছেন। ভজনের পর হওয়া চাই ভোজন। ভজন বিনা ভোজন করা পাপ। ভগবানের সেবা পূজা নাম জপ বিনা জল পান করাও কিন্তু পাপ। চা পান করা ত্যাগ করুন। এ কথা বলতে আমার সংকোচ হয়, কেননা তা বলতে কোনো লাভ হবে না। তা ত্যাগ করা অনেকের পক্ষেই সম্ভব নয়। চা পান করুন, তবে কমপক্ষে 5 মালা জপ করার পরে। ভোজনের জন্য জীবন নয়, ভজনের জন্যেই জীবন। শরীর দ্বারাই ভগবত সাধনা করা হয়ে থাকে, তাই শরীর ধারণের জন্য ভোজন আবশ্যক। পরমাত্মার পূজা করা আবশ্যক। পূজায় প্রেমই মুখ্য। অনেক গৃহে দেখা যায় স্ত্রী সেবা পূজা করছেন, স্বামী তাতেই সন্তুষ্ট।
ওহে ভাই, স্ত্রী ভোজন করলে স্বামীর ক্ষুধা নিবৃত্তি বা তৃপ্তি হয় না। তদ্রূপ স্ত্রী পূজা জপ ধ্যান করলে স্বামীর কোনো লাভ হয় না, কল্যাণও হয় না। পূজা করলে প্রভুর প্রতি মমতা ও আকর্ষণ বৃদ্ধি পায়। আজকাল অনেক লোক ইনকাম ট্যাক্সে কম করার উদ্দেশ্যে স্ত্রী, ভাই, বোন প্রভৃতির পৃথক পৃথক নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখেন। তদ্রূপ প্রত্যেকেরই ঠাকুর পৃথক পৃথক হওয়াই ভালো। যে পূজা করেন ভগবানের দৃষ্টি তার উপর পতিত হয়, তাতে তার কল্যাণই হয়। কেউ কেউ মনে করেন আমি জ্ঞানের সাধক, তাই মূর্তি পূজা করার প্রয়োজন নেই। মূর্তি পূজা নয়, পরমাত্মার পূজা। বাজারে দোকানে মূর্তি রয়েছে, গৃহে বা মন্দিরে বেদ বিধি মতো প্রাণ প্রতিষ্ঠা করার পর তখন তা আর সাধারণ মূর্তি থাকে না। কোনো লৌহখণ্ডকে প্রচুর তাপযুক্ত অগ্নি দ্বারা তাপ প্রদান করলে যেমন ওই লৌহখণ্ডে অগ্নি প্রবেশ করে, তদ্রূপ প্রাণ প্রতিষ্ঠার পরে ওই মূর্তিতে ভগবানের বিশেষ প্রকাশ হয়ে থাকে। মূর্তিতে চেতন পরমাত্মাকে দর্শন করুন। মূর্তিতে দৃষ্টি এবং মনকে স্থির করে ধ্যান করুন, তাতে কল্যাণ হবে। মূর্তি তখন ভগবত স্বরূপ। সূর্য কিরণ দ্বারা তুলো জ্বলে না, কিন্তু সূর্যকান্ত মণি হতে সূর্যের কিরণ কাগজ বা তুলাতে পড়লে তা জ্বলে ওঠে। সেইরূপ মূর্তিতে মন স্থির করলেও ভগবানের প্রকাশ হতে পারে। সাকার ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণ শ্রীরামের ধ্যানে বাসনার বিনাশ হয়ে থাকে। ভাগবত কথা শ্রবণের পরে গৃহে ভগবানের মূর্তি বা প্রতীক স্থাপন করুন। যে গৃহে ভগবানের সেবা পূজা হয় না, সে গৃহ গৃহ নয়, তা শ্মশান তুল্য। এরূপ গৃহে জলপান পর্যন্ত করা উচিত নয়। গৃহের শোভা ভগবান, পূজায় প্রেমই মুখ্য, অর্থ এবং উপকরণ কিন্তু গৌণ। কোন ধনী ব্যক্তি স্বর্ণের মূর্তি প্রস্তুত করে পূজা করেন, কেউ রৌপ্য মূর্তি, কেহ বা পিতলের মূর্তি, কেহ বা পাথরের মূর্তি প্রস্তুত করে পূজা করে, কেউ বা পট বা চিত্রে মূর্তিতেই পূজা করে। পূজকের প্রেমকে দর্শন করে ভগবান প্রসন্ন হন, স্বর্ণরূপকে দর্শন করে নয়। ভগবান বস্তু দেখেন না, ভাব দেখেন। ভগবানকে বিশ্বের মালিক এবং নিজেকে তার সেবক ভাবনা করে পূজা করুন। মায়া জীবকে দাস বানিয়ে দেয়। মায়াকে উপভোগ করতে গেলেই মায়ার দাস হয়ে যেতে হয়। জীব ভগবানের দাস হলে তখন মায়ার বন্ধন থেকে মুক্তি প্রাপ্তির আশা থাকে। দাস্য ভাবনা রেখে প্রেমের সঙ্গে ভগবানের সেবা পূজা করা সহজ এবং উত্তম পথ।
ভগবানের মূর্তি বা স্বরূপের সম্মুখে হাসি ঠাট্টা করা উচিত নয়, তাতে পাপ হয়। ভগবানের সম্মুখে উচ্চস্বরে কথা বলাও ঠিক নয়। খুব জোরে জোরে চিৎকার করে কথা বললে বালকৃষ্ণ হয়তো মনে করেন, এ কি, এরা এখানে কি মারামারি করার জন্য এসেছে? ওরে ভাই, গৃহে কোনো বড় অধিকারী আসলে আপনারা কত সাবধানে থাকেন, শান্ত থাকেন, আর ভগবান তো সবচেয়ে বড়, সকলের প্রভু। আমি আমার প্রভুর সম্মুখে বসেছি, এই ভাবনা রেখে তার সঙ্গে বিবেক এবং বিনয়ের সঙ্গে কথা বলুন। ইহা মূর্তি নয়, সাক্ষাৎ পরমাত্মা। তার কৃপাতে আমি সুখী, আনন্দিত। তিনি আমাকে সবকিছু প্রদান করেছেন, এইরূপ মনে করুন। দাস্য ভাব রাখলে অভিমান নাশ হয়ে দীনতা আসে। কিছু লোক আছেন, তারা ভগবানের পূজায় বসে হয়তো প্রভুকে স্নান করাচ্ছেন, সেই সময় অন্তরঙ্গ কোনো ব্যক্তি সেখানে আগমন করলে তখন ভগবানের স্নান কার্য সমাপন না করে সেই মিত্রের সঙ্গে আলাপ আলোচনা শুরু করে দেন। এইরূপ করা ঠিক নয়। আপনি যখন ভগবানের পূজা করতে বসবেন তখন একাগ্র মনে পূজার কাজ করতে চেষ্টা করবেন। এদিকে ওদিকে দৃষ্টি দেওয়া ঠিক নয়। দৃষ্টি দিলে মনও তো সেদিকে চলে যাবে। যদি সেই সময় আপনার গৃহে বা আপনার নিকট কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আগমন করে, তখন তার প্রতি দৃষ্টি না দিয়ে বার্তালাপ না করে ভগবত জ্ঞানে তার দিকে হাত জোড় করুন। হাত জোড় করা হলে তাকে অপমান করা হবে না। তার প্রতি দৃষ্টি দেওয়া মাত্র আপনার মন সেদিকে চলে যাবে, তাতে ভগবানের সেবা পূজার কাজে বিঘ্ন সৃষ্টি হবে, পূজায় একাগ্রতা নষ্ট হবে। পূজা সমাপ্তির পূর্বে তার দিকে দৃষ্টি না দিয়ে একবার মাত্র সেই ব্যক্তির দিকে হাত জোড় করলে তাতে তিনি অপমান বোধ করবেন না। যদি অপমান বোধ করেনও এবং যদি তার ভালো না লাগে, তাহলে হয়তো তিনি আর সেখানে আসবেন না। এর চেয়ে আর বেশি কি হতে পারে? তিনি না আসুন, ক্ষতি নেই, কিন্তু ভগবান আমার নিকট সর্বশ্রেষ্ঠ, তার চেয়ে বড় জগতে কেউ নেই। তাই ভগবানের চেয়ে গুরুত্ব অন্য কাউকে দেওয়া আবশ্যকতা নেই। একান্তে বসে ভগবানের সাথে একটু কথা বলুন। কেউ মনে করতে পারে ভগবান আমার সাথে কথা বলেন না, আমি কি করে বলি? ভগবান বলেন না, তাই আমিও বলি না, বলবো না। এটা তো অভিমান। ভগবান না বললেও আপনি বলুন। মানুষ অর্থের লোভে ধনী ব্যক্তিকে কতই না খোসামত করে থাকে। ধনী ব্যক্তিটা বিশেষ কথা না বললেও তার খোসামত কিন্তু লেগেই থাকে। আমার প্রভু আমার যথা সর্বস্ব।
এই প্রসঙ্গে মীরাবাইয়ের জীবনে একটি সুন্দর দৃষ্টান্ত পাওয়া যায়। মীরাবাই গোপালজির সঙ্গে কথা বলতেন। বীণা নামে এক সেবিকা মীরাবাইয়ের সেবা করতেন। মীরাবাইকে গোপালজির সাথে কথা বলতে দেখে একদিন বীণা জিজ্ঞাসা করলেন, মীরাবাই, আপনি কার সঙ্গে কথা বলছেন? মীরা বললেন, আমার গোপালের সঙ্গে। বীণা বললেন, মীরা, সত্য বলুন তো, গোপাল আপনার সঙ্গে কথা বলেন কি? মীরাবাই তখন করজোড়ে বললেন, না। বীণা আবার পুনর্বার জিজ্ঞাসা করলেন, গোপাল কথা বলেন না, আপনি কেন বলেন? মীরাবাই সুন্দর উত্তর দিয়েছিলেন, আমি উপযুক্ত নই বলে গোপাল কথা বলেন না, কিন্তু আমার বিশ্বাস রয়েছে 1 বছর, 2 বছর, 12 বছর পরে হলেও গোপাল কথা বলবেনই বলবেন। আমার দৃঢ় বিশ্বাস, আমার জীবনের শেষ দিন গোপাল অবশ্যই কথা বলবেন। এখনো আমি উপযুক্ত হইনি, তাই গোপাল কথা বলছেন না। ভগবান সারা জীবনে একবার দু শব্দ বললেও আপনি বাধা পার হয়ে যাবেন, অর্থাৎ মুক্তি অবশ্যম্ভাবী। ভগবান বেশি বলেন না, ভগবান না বললেও আপনি ভগবানের সাথে কথা বলুন। আপনার হৃদয়ের সমস্ত ভাব অতি গোপনে ভগবানের সম্মুখে প্রকাশ করুন। একান্তে ভগবানের স্তুতি প্রশংসা করুন। প্রেমের সঙ্গে ভগবানের কাছে প্রার্থনা করুন, প্রভু আপনার জন্য এই আহার প্রস্তুত করেছি, আমি আপনাকে কি দিতে পারি? আপনি তো এইসব দিয়েছেন, আপনার দেওয়া বস্তুই আপনাকে নিবেদন করছি। প্রভু, প্রেম শ্রদ্ধা ভক্তির সাথে তা নিয়ে এসেছি। আমার অন্তরের ইচ্ছা আপনি তা কৃপা করে গ্রহণ করুন এবং স্বীকার করুন। এইভাবে ভগবানকে প্রসন্ন করতে চেষ্টা করুন। এইভাবে প্রভুকে প্রার্থনা করুন যাতে তিনি প্রসন্ন হন। বারবার প্রার্থনা করলে কোনোদিন হয়তো তিনি কৃপা করবেনই করবেন। এই ছিল আজকে আমাদের ভাগবত কথার সপ্তম স্কন্ধ থেকে। ওম এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।